যারা দুনিয়াতে অতীতে জুলুম করেছেন, কাবিল জুলুম করেছেন, সে থাকতে পারছে? অভিশাপের মালা নিয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। ফেরাউন জুলুম করেছেন, থাকতে পারছেন? 950 বছর জুলুমের স্টিম রোলার জনগণের উপর চালিয়েছেন, মুসলমানের উপর চালিয়েছেন। অবশেষে আল্লাহ তাআলা তাকে পানির মধ্যে নাকানি চুবানি খাইয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন, পরকালে ধ্বংস করে দিয়েছেন। নমরুদের দিকে যদি আমরা তাকাই, নমরুদের সমস্ত ধন সম্পদ তার মাথার উপর চাপাইয়ে আল্লাহ পাক তাকে ধ্বংস করছেন। যদি আমরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের দিকে তাকাই, এদের পরিণতিও খুব নির্মমভাবে হয়েছেন। এজন্য যারাই এই দেশে, যারাই এই জমিনে জুলুম করছেন, আল্লাহ পাক তাদের জুলুমের অবসান ঘটিয়েছেন এবং সত্যের বিজয় আল্লাহ পাক দান করেছেন। তো যারা এখনও জুলুম করে, তারা কি বাঁচতে পারবে? বড় বড় হিসাবে জুলুম করে, আমরা ছোট ছোট হিসাবে জুলুম করছি। আমরা শুধু মনে করবেন না যে শুধু হাসিনা জুলুম করে গেছে, শুধু ফেরাউন জুলুম করে গেছে, শুধু নমরুদ জুলুম করে গেছে, শুধু কাবিল জুলুম করে গেছে, শুধু আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা জুলুম করে গেছে, এটা ভাববেন না। তারা বড় হিসাবে জুলুম করেছে বড়ভাবে, আমি ছোট হিসাবে ছোট জুলুম করছি। আমার ভাইয়ের হক মেরে খাচ্ছি, এটা কি জুলুম না? আমার বোনের ন্যায্য অধিকার আমি দিচ্ছি না, এটা কি জুলুম না? আমার প্রতিবেশী আমার যন্ত্রণা থাকতে পারছে না, এটা কি জুলুম না? ডাকাতের হানায় রাত্রে 3টা বাজে মাইকিং করতে হয়, ডাকাত হানা দিচ্ছে, যারা ডাকাতি করছে মানুষের ঘরে ঘরে, এটা কি জুলুম না? তাহলে তারা বড় হিসাবে জুলুম করছে আর আমি ছোট হিসাবে জুলুম করছি। তাদের জুলুম আর আমার জুলুম সমান। জুলুম বড় হোক আর ছোট হোক, শাস্তি সমান। কারণ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় 1 টাকা দানের তৌফিক আছে, সে যদি আল্লাহর রাস্তায় 1 টাকা দেয়, সে যে সওয়াব পাবে, যে ব্যক্তি কোটি টাকা দেওয়ার তৌফিক আছে, কোটি টাকা দিলেও সে সেই সওয়াব পাবে। আমার কথা বুঝছেন? তাহলে যে বড় বড় হিসাবে জুলুম করছে, তার জুলুমের শাস্তিও বড় হবে। আমি ছোট ছোট হিসাবে জুলুম করছি, আমার জুলুমের শাস্তি হবে না?